হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ আমি তোমাদের সামনে করব পটল আলুর তরকারি। সেই জন্য প্রথমে তেলটা গরম করে তাতে পটল আর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে তেলে ভাজবো, একটু লাল লাল করে ভাজবো, বুঝলে? যদি পটলটা একটু লাল লাল করে না ভাজো না, তাহলে একটা কেমন জলসানি ভাব থাকে আর খেতে অত ভালো লাগে না। ওই জন্য একটু পটলটা আর আলুটা লাল লাল করে ভাজতে হবে। সেই জন্য নুন দিয়ে ভাজবে। নুন দিয়ে ভাজলে কী হয় বলো তো? মজে যায়। আর সাথে একটু হলুদ, হলুদ আর নুন দিয়ে ভাজলে পটলটাও মজবে আর আলুটাও সেদ্ধ হবে। ভালো করে লাল লাল করে ভাজবে। তারপর সেটাকে আলাদা পাত্রে রেখে তাতে ওই কড়াইতেই দেখবে কড়াইটা একটু লেগে লেগে যায় পটল আলু ভাজলে, একটু তেল দেবে, দিয়ে তেজপাতা দেবে আর শুকনো লঙ্কা ফাটিয়ে দেবে। শুকনো লঙ্কা আর তেজপাতা যখন একটু ভাজা ভাজা হবে, তারপর তাতে একটু অল্প পাঁচফোড়ন দেবে। পাঁচফোড়ন দিয়ে তাতে যখন হয়ে যাবে, তারপর কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে রাখা সেটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে ভাজতে থাকবে তেলের মধ্যে, ঠিক আছে? যতক্ষণ না পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে ততক্ষণ কিছু দেবে না। এবার মশলা দেবে। কী দেবে? নুন দেবে। নুনটা দিলে কী হয় বলো তো? পেঁয়াজটা একটু মজে যায়। তারপর তাতে রসুন বাটা দেবে, আর কি দেবে? আদা বাটা দেবে, ঠিক আছে? রসুন আর আদা আর পেঁয়াজ এগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকো। যতক্ষণ না ভালো করে নাড়া হবে ততক্ষণ কিন্তু জল দিয়ে দিও না। আর ওই জলটা যেটা দিলাম ওটা বাটিতে ধুয়ে রাখা মশলা লেগেছিলো সেই জন্য সেই জলটা দিলাম। যখন হয়ে হয়ে আসবে তারপর তাতে হলুদ আর লঙ্কার গুঁড়ো দেবে, ঠিক আছে? আর জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো মিক্সড করা আছে সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকলাম। তারপরে ভেজে রাখা পটল আর আলুটা ওর মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে কষতে থাকলাম, ঠিক আছে? যতক্ষণ না ওর থেকে তেল বেরাচ্ছে ততক্ষণ ভালো করে কষতে থাকলাম। তারপরে কি করলাম বলো তো? টমেটো তো দিইনি, তার পরিবর্তে কী দেবো তোমরা বলো কী দেবো? নিশ্চয়ই টমেটো সস দেবো। তার আগে দিয়ে দিতে হবে অল্প একটু পরিমাণ মতো চিনি, ঠিক আছে? চিনি দিয়ে তারপরে টমেটো সসটা দিতে হবে। টমেটো সসটা দিয়ে একটু কী করতে হবে? ভালো করে নাড়তে হবে। তারপর অল্প একটু জল দিয়ে কষাতে হবে, ঠিক আছে? অল্প একটু জল দিয়ে কষিয়ে তারপর তাতে কী করবে? পরিমাণ মতো জল দিয়ে দেবে। মানে পটল আলুটা তো ভেজে নিয়েছিলে, ঠিক আছে, কিন্তু তাও তো সেদ্ধ হওয়ার জন্য অল্প জল দিতেই হবে। জল দিয়ে কী করবে বলো তো? ঢাকনা চাপা দিয়ে দেবে। যতক্ষণ না ওটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ তো তোমাকে তরকারিটা করতেই হবে, তাই না? ওই জন্য ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে ওটা রেখে দিতে হবে। তারপরে 10 মিনিট পর যখন খুলবে, যখন নামাবার সময় হয়ে আসবে, গ্যাসটা একটু কমিয়ে তাতে কী দেবে বলো তো? বলো কী দেবে? অল্প ঘি দিয়ে দেবে, ঠিক আছে? ঘি আর গরম মশলা দিলে খেতে হবে অসাধারণ। ব্যাস, তৈরি হয়ে যাবে তোমাদের পটল আলুর দরমা।